তো গাইস ভাই যুদ্ধ শুরু হয়ে গেছে, ঠিক আছে। দেখো ভাই, আমি কিন্তু বেশ কিছু দর্শক পেয়েছি, বেশ কিছু ভালো দর্শক কামিয়েছি, ঠিক আছে, যারা বেশ লজিকের সাথে কথা বলে কিন্তু। ইয়েস, আমার বেশ কিছু ভিডিওতে বেশ লজিক, ইউনো যে কমেন্টগুলো আসে সেগুলোর মধ্যে কিন্তু ভাই লজিক থাকে, ঠিক আছে, অনেক কমেন্টে। সো তেমনই একটা কমেন্ট আমি আজ সকালে পেয়েছি, এই এই সবাই পেয়েছি। তো আমি গতকাল একটা ভিডিও বানিয়েছিলাম যে একটা রাস বলে সিনেমা সেটা রিলিজ হয়েছে, আর সেই সিনেমার ট্রেলারটা আমি দেখলাম, যেখানে আমি পারিজাত চৌধুরীকে লক্ষ্য করলাম, সে সেখানে অ্যাক্টিং করছে, ঠিক আছে। তো সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে আমি অবাক হয়েছি পারিজাতকে এই সিনেমাতে দেখে, ঠিক আছে, এই ট্রেলারের মধ্যে পারিজাতকে দেখতে পেয়ে, ঠিক আছে। তো সেই ভিডিওর কমেন্ট সেকশানে আমার এক সাবস্ক্রাইবার বা ভিউয়ার কমেন্ট করেছে, ঠিক আছে। তো আমার আমার কমেন্টটা আমার মনে হয়েছে না এই কমেন্টটাকে গুরুত্ব দেওয়া দরকার, ঠিক আছে। সে এতটা সময় বার করে যখন লিখেছে, তো অবশ্যই ভাই এটা নিয়ে আমার এই কমেন্টটা আমার পড়া উচিত, বা এটা নিয়ে আমার কি মন্তব্য সেটা আমার একটা ভিডিও বানিয়ে জানানো উচিত, ঠিক আছে। সেই কারণে আমি এই কমেন্টটা এখন পড়ব, ঠিক আছে। তো সেই সেই ভিডিওর কমেন্টে লিখেছে, তোমরা যদি এখনও ভিডিওটা না না দেখে থাকো, গতকালের ভিডিওটা তোমরা একবার চেক করতে পারো, ঠিক আছে, যেখানে আমি লিখেছি, যেটা পারিজাতের উপরে ভিডিওটা আছে, যে আমি আমি অবাক হলাম, বুঝতে পারছো। তো তোমরা একবার ভিডিওটা চেক করতে পারো, দেন এই ভিডিওটা দেখো। তো এনার নাম হচ্ছে শিখা মিত্রা, ঠিক আছে, অ্যাকাউন্টের নাম হচ্ছে Shikha Mitra nine one seven two. তো ইনি আমার অনেক ভিডিওতে কমেন্ট করে করেন, তো হুম আমি দেখি, ঠিক আছে, হয়তো আমি রেসপন্স করি না, বাট আমি প্রত্যেকের কমেন্টই চেক করি, বুঝতে পারছো। তো কমেন্ট করবে, আমি দেখি, এবার রিয়্যাক্ট করার তো সময় পাই না, বাট হ্যাঁ দেখি, আমি অবশ্যই দেখি। আর প্রতিটা কমেন্ট যে রিয়্যাক্ট করার মতো হয়, যে ভাই রেসপন্স করার মতো হয়, তাও কিন্তু না, অনেকে ইলো ইলজিক্যাল কমেন্টসও করে, তো অনেকে ফাও কমেন্টসও করে, তো সেগুলোতে তো আমি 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 মনে করি না যে ভাই আমার রিয়াকশানের প্রয়োজন আছে বলে, বা আমার রিয়্যাক্ট করার প্রয়োজন আছে বলে, I don't think. তবে হ্যাঁ, এই কমেন্টটা I think আমার তুলে ধরা উচিত, বুঝতে পারছো, জনতার সামনে। তো চলো পড়া যাক। সে লিখেছে, it's natural for her to act on big screen just because just because of Prosenjit Chatterjee, who is very well connected to her dad. মানে এটা এটাই বলতে চাইছি যে পারিজাত চ্যাটার্জি যে এই যে রাজ সিনেমাটাতে কাজ করছে, এটা তার পক্ষে খুবই ন্যাচারাল, খুবই একটা সাধারণ ব্যাপার, ঠিক আছে, তার পক্ষে। কারণ প্রসেনজিৎ চ্যাটার্জি খুব ভালো, মানে প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে তার বাবার খুব ভালো কানেকশান আছে, মানে তারা খুব ওয়েল কানেক্টেড পারসন, বুঝতে পারছো, একে অপরের সাথে। তাই এমনটাই জানতে জানাতে চাইছে যে মানে ইন্ডাস্ট্রির সাথে পারিজাত চ্যাটার্জির বাবার ভালো যোগাযোগ আছে, তো সেই কারণেই পারিজাত যেই রোলটা করছে বা একটা সিনেমা করছে, সেটা তার জন্য খুবই সিম্পল একটা সাধারণ ব্যাপার, এমনটাই তিনি বলতে চেয়েছে, ঠিক আছে, বুঝলাম। দেন দেন সে লিখেছে, she can she can easily get through, no credit in this. মানে এটাই বলতে চাইছে, মানে এই এই যোগাযোগ এই যোগাযোগটার জন্য, এই যে প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে বা ইন্ডাস্ট্রির অনেক বড় বড় লোকেদের সাথে পারিজাতের বাবার যে একটা সম্পর্ক আছে, সেই কারণে সে যে রোলটা পেয়েছে এর মধ্যে পারিজাতের নাকি কোনো ক্রেডিট নেই, বুঝতে পারছো, এটা নাকি পারিজাতের কোনো ক্রেডিট নেই, এটা খুবই খুবই ন্যাচারাল একটা ব্যাপার, তো এমনটাই সে বলতে চাইছে। তো আমি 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 আমার ভিডিওতে কিন্তু এমন কিছু ঘোষণা করিনি যে ভাই এখানে পারিজাত কোন কানেকশানের রোলটা পেয়েছে বা কেন পেয়েছে, কী কারণে পেয়েছে, তার কি আদৌ পাওয়া উচিত, আমি এসব নিয়ে কথা তো বলেইনি। তবে হ্যাঁ, সে তার মনের কথা লিখেছে, আমি সেটাই তুলে ধরছি। It's a case of nepotism, মানে সে এটাই বলতে চাইছে যে এটা একটা নেপোটিজমের কেস, এটা নেপোটিজমের গল্প, because of nepotism সে নাকি এই কাজটা পেয়েছে, এমনটাই তার দাবি, ঠিক আছে। দেন তিনি লিখেছেন, her dad has lot of lot of influence and contacts with the with a high high standard of actors and actresses, which he which which is used as ladder for Parijat to climb up and get into any movie or project. তা এমনটাই বলতে চাইছে যে পারিজাতের পা পারিজাতের বাবার ইন্ডাস্ট্রির অনেক বড় বড় মানুষের সাথে সম্পর্ক আছে, খুব ভালো সম্পর্ক আছে, জানাশোনা আছে, সেই কারণেই পারিজাত একটা সিঁড়ি পেয়ে গেছে চড়ার, মানে ইন্ডাস্ট্রিতে গ্রো করার, বুঝতে পারছো? এমনটাই বলতে চাইছে, মানে ইন্ডাস্ট্রিতে আরও উঁচুতে যাওয়ার সেই সিঁড়িটা কিন্তু পারিজাত পেয়ে গেছে। কীভাবে চড়তে হবে সেই জায়গাটায়, কীভাবে যেতে হবে, সেই সিঁড়িটা পারিজাত খুব ইজিলি পেয়ে গেছে because of her father, তার বাবার জন্য, ঠিক আছে? কারণ তার বাবার খুব ইনফ্লুয়েন্স আছে এই ইন্ডাস্ট্রির ওপরে, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, অনেক অনেক কথা কিন্তু সত্য বলছে, ঠিক আছে? লজিক তো আছে ভাই, কথাগুলো লজিক তো আছে। দেন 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 সে লিখেছে it's not a big deal, মানে এটা কোনো বড় ব্যাপার না, ঠিক আছে? In spite of being a low standard actress, she is getting getting chance on big screen, ridiculous. মানে এটা এটাই বলতে চেয়েছে যে সে একটা লো স্ট্যান্ডার্ড অ্যাক্ট্রেস হয়েও সে বিগ স্ক্রিনেতে চান্স পাচ্ছে, বুঝতে পারছো? সিনেমাতে, বাকি বাকি সব ক্ষেত্রে সে চান্স পেয়ে যাচ্ছে একটা বাজে অ্যাক্ট্রেস হওয়া সত্ত্বেও, একটা সেই লেভেলের অ্যাক্ট্রেস না হওয়া সত্ত্বেও সে বড় পর্দার জন্য কাজ পেয়ে যাচ্ছে বা ছোটো পর্দায় কাজ পেয়ে যাচ্ছে খুব ইজিলি। সে বলেছে রেডিকিউলাস, তার এটা পছন্দ না, ঠিক আছে? That's why Adrit has made friendship with her and keeps praising her to make her as his supporter and a big ladder to get into any project whatsoever. তো এখানে এখানে তার দাবি হচ্ছে এই কারণেই আদৃত তার সাথে ফ্রেন্ডশিপ করেছে, মানে আদৃত নাকি এই কারণেই পারিজাতের সাথে ফ্রেন্ডশিপ করেছে আর তার এতটা প্রশংসা করে প্রতিটা ইন্টারভিউজ বলো সর্বক্ষেত্রে, ঠিক আছে? এই কারণেই নাকি আদৃত তার সঙ্গে তার সঙ্গে ফ্রেন্ডশিপ করেছে আর তার প্রশংসা করে সব জায়গায়, কারণ তার বাবার একটা ভালোই না ইন্ডাস্ট্রির ওপরে ইনফ্লুয়েন্স আছে আর একটা কানেকশান আছে। মানে এখানে এটাই বলতে চাইছে সে যে আদৃত সেই কারণেই ভাই পারিজাতের সাথে সম্পর্কটা ভালো রেখেছে, যাতে আদৃতেরও একটা ইন ফিউচারে যাতে আদৃত একটা বেনিফিট পেতে পারে সেখান থেকে, আদৃত যাতে ইন্ডাস্ট্রির মধ্যে কাজ পেতে পারে, সেই কারণে নাকি সে পারিজাতের সাথে একটা ভালো সম্পর্ক স্থাপন করেছে। ঠিক আছে, বুঝলাম। লিখেছে this is his মোটো, মানে এটা আদৃতের মোটো, বুঝতে পারছো, ধান্দা।
This is called as opportunist. মানে আদৃতকে মানে আদৃতকে বলতে চাইছে অপরচুনিস্ট, মানে আদৃত সুযোগের সদ্ব্যবহার করতে পারে, বুঝতে পারছো? এমনটাই সে লিখেছে। সুযোগের ফায়দা, মানে সুযোগের ইউনো কী বলবো বাংলাতে, সুযোগের ফায়দা ওঠাচ্ছে, বুঝতে পারছো? এমনটা বলেছে। He is very selfish and coward man who doesn't have his backbone straight. ভাই এটা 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 মানা যায় না, ঠিক আছে? এই যেটা লিখেছে যে আদৃত নাকি খুবই সেলফিশ, খুব স্বার্থপর, আর আদৃতের নাকি শিরদাঁড়া নেই, বুঝতে পারছো? এমনটা সে ব্যাখ্যা করেছে। ভাই আদৃতের নাকি কোনো শিরদাঁড়া নেই, আদৃত একটা সেলফিশ মানুষ। ভাই এটা মানতে পারলাম না, ঠিক আছে? বাকি আমি তাকে পার্সোনালি চিনি না, বাট এত বড় বড় এত বড় বড় জিনিস ক্লেম করে দেয়া উইদাউট এনি ইউনো, তোমার কাছে সেরকম ডেটা নেই, ঠিক আছে? তো আপনি এইভাবে কাউকে ইউনো কারোর চরিত্র নিয়ে এইভাবে ক্লেম করতে পারেন না। তো এটা খুবই একটা বড় স্টেটমেন্ট দিয়ে দিয়েছে, কিন্তু এটার সাথে আমি এগ্রি করছি না, ঠিক আছে? তো অনেক কিছুর সাথেই আমি এগ্রি করি না, কারণ প্রতিটা জিনিসেরই এপিট ওপিট সেপিট থাকে, ঠিক আছে? অনেক কটা দিক থাকে। সব বিচার বিমর্শ করার পরেই কিন্তু আমাদের যে কোনো ডিসিশনের মধ্যে আসা উচিত। এইভাবে জাস্ট কয়েনের জাস্ট কোনো জিনিস ভাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয় না, ঠিক আছে? বুঝতে পারছো? গ্রে অ্যান্ড অল অনেক কিছুই হয়, খালি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে তো খেললে হবে না, জাস্ট একটা স্টেটমেন্ট পাস করে দিলে তো হয় না, অনেক বিচার বিমর্শ করতে হয়, যে কোনো ডিসিশনে আসতে গেলে অনেক দিক দেখতে হয়। তবে হ্যাঁ, এনার কমেন্টটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, সেই কারণেই তুলে ধরছি। Then he keeps buttering and flirting around with Parijat so that he gets into big producers eyes. মানে এমনটাই বলতে চাইছে আদৃত নাকি পারিজাতকে বাটারিং করছে, তেল লাগাচ্ছে আর প্রেজিং করছে, ফ্লার্টিং করছে। মানে আদৃত নাকি পারিজাতের সাথে, একটা বাচ্চা মেয়ের সাথে ফ্লার্টিং করছে, বুঝতে পারছো? যাতে আদৃত বড় বড় প্রডিউসারদের চোখে আসতে পারে, এমনটাই সে লিখেছে। আমি কোনো নির্ণয় আসতে পারবো না, ঠিক আছে? আমি জাস্ট এনার কথাগুলো তোমাদেরকে বলছি, বাকি তোমরা ডিসাইড করবে, তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের কি মত, তোমরা কি মনে করো? তো এমনটাই তিনি লিখেছেন। So cunning and sure he is, because of his popularity from Mithai show, Kaushambi had fallen for him and finally married him to get herself popular and get new projects through him. মানে বলতে চাইছে ঠিক ঠিক যেমন কৌশম্বি আদৃতের সাথে করেছিল, কৌশম্বি নাকি আদৃতের সাথে এই কারণেই ফ্লার্ট করেছিল বা ইউনো তার সাথে রিলেশনে গিয়েছিল যাতে কৌশম্বি ফিউচারে গিয়ে আদৃতের কারণে বড় বড় কাজ পেতে পারে বা ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে পারে। সেই কারণে নাকি কৌশম্বি নাকি আদৃতকে ফাঁসিয়েছে, এমনটাই তার পরিষ্কার বক্তব্য, ঠিক আছে। আর সেই জিনিসটা নাকি আদৃত আজকের দিনে দাঁড়িয়ে পারিজাতের সাথে করছে, যেটা কৌশম্বি আদৃতের সাথে করেছিল সেটাই নাকি আজকের দিনে দাঁড়িয়ে আদৃত পারিজাতের সাথে রিপিট করছে। ঠিক আছে, বুঝলাম। Then and finally married him to get herself popular and get new projects through him, ঠিক আছে। This is the big planning of Adrit and Kaushambi both. বলছে এটা নাকি আদৃত আর কৌশম্বির বড় প্ল্যানিং, বুঝতে পারছো, খুব বড় প্ল্যানিং নাকি মাস্টার প্ল্যান বলে না, তো তেমনটাই ইনি বলেছেন যে এটা নাকি আদৃত আর কৌশম্বির যৌথ প্ল্যান, তারা নাকি দুজনে মিলে একসাথেই প্ল্যানটা করেছে যে হ্যাঁ তুমি তার সাথে ফ্লার্ট করো যাতে তুমি বড় বড় কাজগুলো পেতে পারো বা বড় বড় প্রডিউসারের চোখে আসতে পারো, এমনটাই তিনি বলেছেন। Horrible character and nature, they have very disgusting people. তাদেরকে ডিসগাস্টিং বলতে চাইছে পরিষ্কার ভাষায়, তাদের ক্যারেক্টার অ্যান্ড নেচার নিয়েও প্রশ্ন তুলেছেন ইনি। তো ইয়া শিখা মিত্রা, ঠিক আছে, শিখা মিত্রা কমেন্টের ওপর আমি রিয়্যাক্ট করলাম। বাকি হ্যাঁ আমি যেটা বললাম যে কোনো কোনো জিনিসই ভাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয় না, তার অনেক শেড থাকে। তো এইভাবে কোনো কাউকে কারো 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 কারোর কারোর উপরে কোনো স্টেটমেন্ট ছুড়ে দেওয়া বা কিছু ক্লেম করে দেওয়াটা বোকামি, ঠিক আছে। যে কোনো জিনিসকে ভাই অনেক ভেবেচিন্তে বলতে হয়, যে কোনো ডিসিশনে আসতে গেলে বা কোনো কিছু ক্লেম করতে গেলে না অনেক কিছু রাখতে হয়, জাস্ট বলে দিলেই হয় না। I don't know, বুঝতে পারছো? সবসময় বলতে শেখো I don't know, আমি জানি না, আমি জানি না ব্যাপারটা কী, বুঝতে পারছো? সবসময় ভাই শিওরিটি মানে শিওর হয়ে যেও না, সবসময় ভাই I don't নোতে খেলো, কারণ তুমি কিছুই জানো না, ঠিক আছে? কে কী করছে, কে কী কারণে করছে, কার সাথে কী ঘটে গেছে, কী কারণে জিনিসটা ঘটেছে, কে কী করতে পারে, কার কী স্বার্থ, কে এমনি করছে, বুঝতে পারছো? এর পেছনে কী প্ল্যান, আমরা কিছু জানি না। তো সিম্পল বলো ভাই I don't know, I don't নোতে খেলতে শেখো। এইভাবে ক্লেম স্টেটমেন্ট ছুড়ে দেওয়া ঠিক না, ঠিক না, ওকে? সো আমি এই নিয়ে আর বেশি কিছু বললাম না। বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে। তবে এরকম ইন্টারেস্টিং কমেন্ট যদি আমি ফিউচারেও পাই যেখানে আমার মনে হয় যে হ্যাঁ আমার রিয়্যাক্ট করার প্রয়োজন আছে, আমি অবশ্যই রিয়্যাক্ট করবো, ঠিক আছে? তবে একটাই আমি বলবো আবারও, কোনো কিছু কোনো কিছু কনক্লুশনে আসার আগে অনেক কিছু ভাই ভাবতে হয়, অনেক কিছু। দুনিয়াটা অনেক বড়, দুনিয়াটা অনেক বড়, এখানে অনেক কিছু ঘটছে প্রতিনিয়ত, আমরা কিছু জানি না। তবে হ্যাঁ, জানার চেষ্টা করো আর বলো I don't know, still I don't know. হ্যাঁ, পরে পরে গিয়ে আমি জানতে পারি, but right now I don't know anything, I am trying to know. Okay, বুঝতে পারছো? এতটা সহজ না ভাই, এত এত ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না দুনিয়াটা। যারা এই ইজিলি কোনো স্টেটমেন্ট পাস করে দেয় না, তারা ভাই বোকা, তারা জানে না, বুঝতে পারছো? ইয়া সো ইয়া এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.